Allah রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, লালন পালন করেন আর বারবার ডাকেন, কখনো মমতার সাথে, আবার কখনো পরীক্ষার মাধ্যমে, আবার কখনো আমাদের অন্তরের গভীর অনুভূতির ভিতর দিয়ে। প্রশ্ন হলো, আমরা কি সেই ডাক শুনতে পাই? আমরা কি বুঝতে পারি কখন Allah আমাদের দিকে ফিরে আসার জন্য আহ্বান জানাচ্ছেন? আজ আমরা আলোচনা করব এমন ৫টি লক্ষণ, যেগুলো দেখলে আপনি নিশ্চয় বুঝে যাবেন Allah আপনাকে ডাকছেন তার দিকে ফিরে আসার জন্য। প্রথম লক্ষণ, আপনি গুনাহে থাকলেও আপনার অন্তরের অপরাধ বোধ কাজ করে। প্রিয় ভাই বোনেরা, অনেকেই এমন অবস্থায় থাকেন গুনাহের জীবনে, নামাজ হয়তো ছুটে যায়, হারাম রোজগার, হারাম সম্পর্কে, কিন্তু এর মাঝে হঠাৎ করে মনটা যেন কেমন ব্যাকুল হয়ে ওঠে। আপনি হয়তো রাতের বেলা নিঃশব্দে কাঁদেন। এই অনুভূতি এমনি এমনি আসে না, এটা হলো আল্লাহর পক্ষ থেকে তাওবার একটি দরজা খোলার ইঙ্গিত। এটা তার ডাকে সাড়া দেওয়ার সময়। হাদিস এসেছে, তাওবা সেই ব্যক্তির জন্য যে গুনাহ করে ফেলে, তারপর অনুতপ্ত হয়, ক্ষমা প্রার্থনা করে এবং ফিরে আসে। তিরমিজি শরীফের হাদিস। আপনার এ কাঁপা মনে প্রমাণ করে Allah এখনোই আপনাকে ডাকছেন। দ্বিতীয় লক্ষণ, একের পর এক বিপদ আসছে, আপনি বুঝিয়ে উঠতে পারছেন না কেন। হয়তো আপনি খুব পরিকল্পনা করেছিলেন, ভালো চাকরি, ভালো পরিবার, স্বপ্ন, কিন্তু হঠাৎ সব উল্টো যেতে লাগলো। চাকরি গেল, পরিবারে অশান্তি, বন্ধুরা দূরে সরে গেল। এটা কি শুধু দুর্ভাগ্য? না ভাই, না বোন, এই বিপদের মাঝেও আল্লাহর একটি রহস্য থাকে। এটা হতে পারে আপনার রব আপনাকে ডাকছেন তার পথে ফিরে আসার জন্য। কুরআনে Allah তাআলা বলেন, আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি দ্বারা পরীক্ষা করব। সূরা বাকারা আয়াত নম্বর 155। এই পরীক্ষায় আপনাকে আবার সিজদায় ফিরিয়ে আনতে চায়। আপনি যদি বিপদের সময় কাঁদেন, রবকে ডেকে ডেকে বলেন, হে Allah, আমি আর দূরে থাকতে চাই না, তাহলে বুঝে নিন এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি আহ্বান। তৃতীয় লক্ষণ, আপনি হঠাৎ হেদায়েতপূর্ণ কিছু শুনে কেঁদে ফেলেন। একজন মানুষ হয়তো গান শুনতে শুনতে বাসে, দুনিয়ার পিছনে ছুটছে, কিন্তু একদিন ইউটিউবে হঠাৎ করে একটি ওয়াজ বা তেলাওয়াত শুনে তার হৃদয় কেঁপে ওঠে, চোখে অশ্রু পানি চলে আসে। তখন মন বলে ওঠে, Allah আমাকে ডাকছেন। এমনটা কেন হয় জানেন? Allah তাআলা বলেন, যখন তাদের কাছে কোরআনের আয়াত পাঠ করা হয়, তখন তারা কেঁদে ফেলে এবং সিজদায় পড়ে যায়। সূরা মারিয়াম আয়াত নম্বর 58। এই কান্না আল্লাহর রহমতের আলামত। আপনি যদি হঠাৎ করে কোরআনের তেলাওয়াত বা কোনো নসিহতে বেজে ওঠেন, তাহলে বুঝে নিন আপনি নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহর স্পেশাল বান্দা হিসেবে নির্বাচিত হয়ে গেছেন। তিনি আপনাকে ডাকছেন।
চতুর্থ লক্ষণ, আপনি নিজের আত্মাকে নিয়ে অস্থির হয়ে পড়েন। আপনি হয়তো হঠাৎ ভাবতে শুরু করেন, আমি মরলে কি হবে, আমার সালাতগুলো কোথায় গেল, আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। এই চিন্তাগুলো যদি আপনার মাথায় আসে, তাহলে বুঝে নিন এটা আল্লাহর পক্ষ থেকে হেদায়তের আলো। হাদিস এসেছে, যার জীবনের অনন্তিম চিন্তা আখেরাত হয়, Allah তার অন্তরকে ধনসম্পদে পরিপূর্ণ করে দেন। আপনার অন্তর যখন দুনিয়ার চিন্তা বাদ দিয়ে আখিরাত নিয়ে অস্থির হয়, তখন বুঝতে হবে Allah আপনাকে ডাকছেন তার পথে ফিরে আসার জন্য। পঞ্চম লক্ষণ, বারবার মনে হচ্ছে আমি তো আল্লাহর কাছ থেকে দূরে চলে গেছি। আপনি হয়তো নিজেকে নিয়ে হতাশ, ভেবেছেন Allah তো আমাকে আর মাফ করবেন না, আমার জীবনে তো সব পাপ আর পাপ। কিন্তু ঠিকই এই ভাবনাটাই আল্লাহর কৌশল। এই লজ্জা, এই ভয়, এটা হেদায়তের সূচনা। Allah তাআলা বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة Allah إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। বলো, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তিনি সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার আয়াত নম্বর 53। আপনি যতই দূরে থাকুন না কেন, আপনি যতই পাপ করেন না কেন, Allah আপনাকে ডাকতে থাকেন যতক্ষণ না আপনি ফিরে আসেন। প্রিয় ভাই বোনেরা, আজ আপনি হয়তো কাঁদলেন, হয়তো মনে একটু নরম ভাব এলো। এটাই সেই মুহূর্ত যখন আপনার রব আপনাকে দেখছেন। আপনি তার দিকে এগিয়ে আসলে তিনি আরো বেশি এগিয়ে আসেন। হাদিসে কুদসিতে Allah তাআলা বলেন, আমার বান্দা যদি এক বিগত এগিয়ে আসে, আমি এক হাত এগিয়ে যাই। যখন আমার বান্দা হেঁটে হেঁটে আসে, আমি তার কাছে দৌড়ে যাই। সহিহ বুখারী। এখন সিদ্ধান্ত আপনার, এই ডাক কি আপনি শুনবেন নাকি এইবার আপনি তার ডাকে সাড়া দেবেন? সম্মানিত হাজিরিন, এই ভিডিওটি যদি আপনার অন্তরে একটু হলেও আলো জ্বালায়, তাহলে দয়া করে শেয়ার করুন, যেন অন্যরাও এই ডাকে সাড়া দিতে পারে। আর আপনার যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এই রকম নিত্য নতুন শিক্ষণীয় ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।